Hello guys, আজকে আমাদের রুদ্রর বার্থডে। দেখো বার্থডে বয় দেখো খালি গায়ে হয়ে দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত জামা প্যান্ট পরেনি। আর পাশে বন্ধু নীল, এর তো দেখো জামা খুলে পড়ে যাচ্ছে গায়ের দিয়ে। এই তোর জন্মদিন, তো তোর জামা প্যান্ট কই গায়ে? এখনো পরেনি। দেখো খালি গায়ে বডি ফিল্টার হয়ে দাঁড়িয়ে আছে। পাশে আরেকজন চলে এসেছে অজ্জু বাবা। এই যে বস্তা বস্তা জানিয়েছি, রাত্রে অনুষ্ঠান তো, ওর জন্য এখন পর্যন্ত কিছু হয়নি। তা আমরা সব রেডি ফেডি রয়েছি। আর এই যে ফেসিয়াল করা দেখো, সকালবেলা বাবু ফেসিয়াল করে এসে দেখো মুখে হলুদ ফলুদ মাখিয়ে। আর এদিকে মুরগি কাটা কাটা হচ্ছে, মাংস মাংস কাটা কাটা হচ্ছে, একটুখানি দেখিয়ে নিই। লাস্টে রাত্রে তোমরা দেখতে পারবা, এখানে অনেক সুন্দর কাজ হবে।
ভয়
ভয় লাগে তোর?
আরে আমি এই খান
হ্যাঁ বড় টাকা
কেন ওইটা দাও না।
যা, তোর মুখ দেখা যাচ্ছে না। প্রণাম করতে হয় ভালো করে। এ রুদ্র ওঠেনি, আরেকবার কর, আমি তুলতে পারিনি ক্যামেরায়। আরেকবার প্রণাম কর।
আবার দুই হাত পায়ে দাও মার, দিয়ে কাকার দিকে তাকাও।
হয়েছে? সব অডিয়েন্স শুয়ে রয়েছে, বসে আছে, তোমরা দেখো বসে বসে খাচ্ছে। দেখ রুদ্র, ও ঘরটা তো তোলা এত সুন্দর সাজিয়েছে দেখ। ও ভাই ও ভাই, সব রাজুর কেরামতি দেখো,
বেলুন আনেনি?
সব রাত্রিরে দেখো পাখাটার মধ্যে কি করেছে।
পাকার ভিতরে জল দেয়, এসি, সস্তা এসি।
এসি খা,
মুখে হাত নিচ্ছিস কেন? এত দুঃখ কেন? ও
খেয়ে নে, খেয়ে নে, এই কিন্তু লাস্ট খাওয়া, আর খেতে পারবি না সারাদিনে। ঠিক
যা করবো করবা, মানুষ রেখে দাও, ফ্রিজে ঢুকাও, কালকে বসে বসে
দূর থেকে ঠিক আছে। চলো কাটাকাটি পর্ব চলছে। এই শালা চেল্লা, এই একটা বদমাইশ ছেলে খালি চেল্লায়। দেখো চেল্লাও, চেল্লা চেল্লাই,
এখন চিল্লাবে না, চিল্লাবে না
আর চেল্লাবে না।
মোর মান সম্মান নেই।
দেখেছো আমাদের জন্মদিন চলছে, কিন্তু গানটা শোনো,
কীর্তনের গান।
কীর্তন হচ্ছে, জন্মদিন না কীর্তন হচ্ছে। তো গাইস রাজুদা এখানে বেলুনের গেট বানাবে, এর জন্য দেখো কত কষ্ট করছে। ইট পাটকেল বেঁধে এই যে গাছের মধ্যে তোমার ডাল দিয়েছে, অনেক কষ্ট জোগাড় করেছে এটা। এখানে বেলুনের গেট হবে, দারুণ লাগবে দেখতে। আর এদিকে আমরা টুনি লাইট লাগাচ্ছি।
এই টুনি লাইট লাগিয়ে দিয়েছি, আর দুখানা টুনি লাইট লাগালেই হয়ে যাবে আমাদের কাজ সম্পূর্ণ। জন্মদিনের রান্না শুরু হয়ে গেছে, দেখো
রান্ধনির মুখটা দেখাও।
দেখালাম তো।
ওই তো বৌদি, রাঁধুনি বৌদি।
এখন এখন কি হচ্ছে, ডাল হচ্ছে তাই তো?
ডাল হচ্ছে এখন,
ডাল হচ্ছে, এরপর ভাত হবে, মাংস অনেক কিছু হবে রাত্রে।
চাটনি হবে, ডাল, পাঁপড়, মাংস, এঁচোড় চিংড়ি, পটল চিংড়ি সব হবে।
ভাড়া করে নিয়ে এসছি।
পাবদা মাছ কালিয়া না কাতলা কালিয়া সব।
ঠিক আছে, রান্না বান্না হোক, এখন রাত্রের সিন অনেক বাকি বল। নাচ গান দেখবা, এই সেই আমাদের কমলা বৌদি ড্যান্স করবে রাত্রিবেলা, ডান্স হবে। পারলে আমরা এখনই শুরু করে দিই, কিন্তু স্টপ আছি তাই তো। এবার মাংস
এবার মাংসর আইটেম শুরু হয়ে গেছে।
মাংস আইটেম শুরু হয়ে গেছে,
মাংস আলু সবে ভাজা হচ্ছে,
তারপর তো ভাত।
তারপরে ভাত, চাটনি আছে,
তাহলে এ তো তুমি রান্না হয়ে গেছে, রান্না রান্না শেষ।
চাটনি আছে এখনো,
হ্যাঁ, রান্নার জন্য ওরা ব্যস্ত, রান্না শেষ।
রান্না শেষ।
তো গাইস আমরা এখন কেক কিনতে এসেছি, কেকের দোকানে চলে এসেছি। আমাদের ঠিক ছোট বাজারের সামনে দোকানটা, সেই কেকের দোকান। দেখা যাক এখন ঢুকে কেকের দাম কিরম আছে। চলো গাইস, এই হচ্ছে কেক। ও দেখো ওটার দাম লেখা আছে গায়ে গায়ে। হুম,
তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর,
দারুণ কিন্তু কেকের দোকানটা।
পঁয়ষট্টি।
গাইস রুদ্র জন্মদিন, তাই আমরা কেক কিনতে এসেছি। দেখো কেকগুলো কিন্তু খুব দারুণ লাগছে খেতে। এর জ্বালায় গ্যাস হয়ে গেছে, তাই এখন বসে বসে থামসা করছে এখানে বসে। যখন এটা তখন দেখা যাবে। হুম, তো গাইস এখন বেলুন টানানো চলছে, মতলব গেট হচ্ছে, এখন গেট লাগাচ্ছে দেখো। আর ওই মহিলা কোম্পানি দেখো বেলুন ফোটাচ্ছে, বেলুন বেলুন দেখবা বেলুন ফোটাচ্ছে। একটু গান গাও, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন কোনটা। তো গাইস আমাদের বেলুন সাজানো কমপ্লিট। এই হচ্ছে দেখো এত সুন্দর আমরা বেলুন সাজিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আমাদের অডিয়েন্স একটু অন্ধকার আছে, দেখবো রাজুদার গেট। এই হচ্ছে আমাদের গেট, দেখো রাজুদা নিচে সাজিয়েছে গেটটা, কত সুন্দর লাগছে।
চলো তো একটু ঘরের দিকে যাই। ঘরও সাজানো হয়ে গেছে। এই ঘরে বেলুন লাগাইছে। এই দেখো সকালে দেখেছিলাম কত সুন্দর লাগে দেখতে। ঠিক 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 এখনো বেলুন লাগানো হয়নি। ক্যামেরা এদিকে হচ্ছে ওদিকে না। গান বন্ধ কেন? এখনো বৌদিগুলো মানে শাড়ি কিছু আমি মাঝে মাঝে বলতে বলতে না ভুলে যাই। এখনো এরা সাজুগুজু করেনি, সব নাইটি পরে বসে আছে। একটু পরে এক একজনের হুলিয়া পাল্টে যাবে, দেখবা সুন্দরী কন্যা যাবে। তোরা এইখানেই নাচ না, এইখানেই নাচ দেখছে। এই যে রুদ্র সব বন্ধু বান্ধবরা সব বসে আছে। এই দেখো সাজুগুজু হয়ে গেছে বৃষ্টি মশাই। এদিকে সোমা ঘরামি অনেক ঘরে গেছে। দেখো তো কি সুন্দর লাগছে, দেখো একে, দেখো একে কি সুন্দর লাগছে। সব রেডি। এটা হাসি দেখি, হাসি হাসি হাসি, টুকু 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 টুকু। একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। এই যে এই টাকা আমার দিকে তাকা। সামনে
তুই এদিক থেকে দাঁড়াচ্ছিস কেন? এইভাবে দাঁড়া, এইভাবে দাঁড়া,
এ রুদ্র উঠে দাঁড়া, রুদ্র উঠে দাঁড়া।
দাঁড়া।
জন্মদিন কি তোর না ওর? ওই তো নিয়েছি। হ্যাঁ খালি চোখ ক্যামেরার দিকে। ওই না, গানের সাথে মিলে গেছে, আর লাগবে না গান দিতে।
এই বৃষ্টি অল্প করে দেবা কিন্তু, ক্যামেরা দিকে ছোঁয়াবে না। এই তো তুলছি তো,
আরে আমরাও আছি তো।
সবাই সবাই বলো। আরে হ্যাপি বার্থডে বল। কাট, তিনবার কাট, তিনবার কাট, কেটে মার মুখে দে, এটা মার মুখে দে। হ্যাঁ এবার তুমি রুদ্রের মুখে দাও, তুমি রুদ্রের মুখে দাও। ও দেখবে, দেখো আমাকে সরিয়ে দিয়েছে।
এই পড়েছে, এইবার এটাও সরিয়ে দিচ্ছে।
এটা ঘুরবে তো, ঘুরছে না।
ঘুরবে না, এটা মিউজিক হচ্ছে, গান হচ্ছে। মিউজিক হয়।
আমার হ্যাপি বার্থডে হয়ে গেছে, যা। এগুলো আগে দিতে হয় না। হম, আমার মোবাইলটা বারোটা বাজিয়ে দিল রে।
কেকটাও মাখিয়ে দিল দিয়া।
গাইস এই যে দেখো আমার অবস্থা, আমার ক্যামেরার অবস্থা দেখো। এই কেকটা সারা কেক ছড়িয়েছো
কেক সরিয়ে নিল তো,
শালা। দেখো আমি সাবান দিয়ে স্নান করে এসেছি, কিন্তু ভালো করে ধুইনি। এই দেখো সাবান দিয়ে ধুয়ে এসছে যে সব বৌদি।
আমাকে ধরো, আমাকে ধরো,
আয় দেখো অনেক বৌদি। বাইরে বেরো, বাইরে বেরো, বাইরে বেরো।
খেয়ে নেবে, সব খেয়ে নেবে।
এই আমার লোক ছেড়ে খা
এ দেখো, এ দেখো, এ দেখো, খেয়ে নেবে।
শালা। মালটা আগে না দিয়ে পরে দিয়েছে সব। আরে পুরো ছাই হয়ে গেল লাইটে। নাচো, ড্যান্স করো, নাচ চলো, নাচা নাচা ওকে নাচা। গাইস এবার খাওয়া দাওয়ার পালা চলছে। এই যে এই দেখো দেখো বিশ্বটা কত খেয়েছে দেখো, এ পাতে কিছু নেই, গামলা ধরে নিয়েছে। বসো বসো,
এখানে একটা বালতি পাতায় নেবো।
এই আমার ছবি আউট ফোকাস হয়ে যাচ্ছে। এই তো এই তো রেডি রেডি, এই তো এই তো এই তো আমি ক্যামেরাটা দেখাচ্ছিলাম তো। গাইস এই বছর মতো আমাদের নাচ গান হলো না, সব খেতে বসেছে দেখো। এ বহুত কষ্ট করেছে, ঠিক আছে, ইট বালি সিমেন্ট এনেছে, ও মাথায় ওই ইট নিয়েছে, আর এই জল নিয়েছে, এর জন্য প্রচুর খিদে পেয়ে গেছে।
আর এ তাকি দেখছে ঘুমাচ্ছিল।
আর এ হচ্ছে খিদে পেয়ে গেছে বলে আগে খেয়েছে। এই তুই কাজ করেছিস? তুই ভাত খাচ্ছিস? তুই কি কাজ করেছিস তাই বল?
সব করলাম।
হ্যাঁ।
বল বুড়ো।